মোরে পিছন দিয়ে বলায়, এ পাড়া কাকু, এ পাড়া কাকু। কও, মোর নাম মুই কি পাড়া কও?
না।
মোর নাম পাঠান না?
কইছো ভালো করছো, যাও, আতালে গরুগুলা মেতাইতেছে, ঘাস কাটতে এনে দাও।
এই এলাকায় যারে পাবি হেরে খিচেই মানে? তোকে লই আর পারি না। খাইয়াও এনে আনে মাইর, পাড়া হালার পালা ধরে এদিন কো মাইর খাইছো। এরপর যাই বিচার আচার করা লাগে আমার। আবার উনি যারে পাইবে হেরেই খিচাইবে।
খাইলে কাম নাই, এখন আবার ওই কাজ করবে, ঘাস।
পাড়া কাকু কোক।
কি হয়? পাড়া কাকু কইলি কেন?
পাড়া কাকু কোক।
ওরে মাউগর পো।
ওরে সর। ওরে বেড়া। পাখি আয়। তোরা দৌড় দিলি কে? কি দৌড় দিছি, কইতে পারো? বেড়া, আন্ডা দুইটা খুললে কান্দে উড়া লইছে। হ্যাঁ বেড়া, তোরা দৌড় দিলি কে? মুই ভয় পাইছি না? ও।
ভাইয়া, আপনিও ভয় পাইছেন? এটা কোনো কথা? তাহলে মোরা হরমু কি?
না, না, মুই ভয় পাই নাই। ওটা ওই পাড়াটার গায়ে যদি ধরা পড়তাম, তো ওটার গায়ে যে শক্তি, মনে করো, আমার থুইতে। ও, ওটা দিয়ে একটা দেব দা বেড়া একটা।
হ ভাই, হ। আপনি ঠিকই কইছেন।
এ বেড়া, তুই এখানে কি করো ভাই? আরে তুই দৌড় দিলি কে? নিচে নাম, তাড়াতাড়ি নিচে নাম। নাম, নাম। নাম। এ বেড়া, এই তুই এরকম দৌড় দিলি কে?
ভাই, মুই একটু পাড়া কাকু কোক দিছিলাম।
এরপর?
ভাই, মুই একটু ওইনে মজা করিয়া কোক দিছিলাম। তা পাড়া কাকু এত বড় একটা চলা লইয়া এমন দাওয়ান শুরু করছে।
আরে বেডা, এই তোর ফোনে মনে করো যে এই মুই দাওয়ান খাইছি। এই তো আজকে যে চলা আনলে, একদম পিটাইতে যদি মুই সামনে না পড়তাম। মুই সামনে পড়ি হের রক্ষা করছি মনে করো। আর তোরা মোরে থুইয়ে তোরা কেমনে আইলি? মুই না থাকলে এই তোকে বাঁচাইতে কেডায়? পাঠান কাকু কি করছে? লাড়ি লইয়ে যে দৌড় দিছে, মুইও করছি কি? হ্যাঁ লাড়ি দেই, হ্যাঁ রে দাওয়াই এক কাল ওই মাথা পর্যন্ত দিয়ে হে পড়াইছি। মুই না থাকলে আজকে তোকে বাঁচাইতে কেডা? এই ল, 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 বাড়ি ল। আরে, তুই বাড়ি যা।
ভাই, পাড়া কাকু কি এখনো আছে?
আবার পাড়া কস না? পাড়া কইলে শেষে কিন্তু সামনে আছে, আমি লড়াই দিয়েছি, পাড়া পাড়া কইস না। যা। আল্লাহ, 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 বাড়ি ল। নাইয়ে নইয়া, ভাত টাত খাইয়া, হাতের তালে হাত দিতে যাবি। শীত যে পড়ছে, দেহ অবস্থা।
আইছে না আজকে। বাবা রে বাবা। ওরে বাবা।
খাইছে রে। আসমা, আসমা, ও আসমা।
কি হইছে? কি হইছে? কি হইছে তোমার? কও।
আরে, ওই যে ঘাস কাটতে বারাইছিল না? হ্যাঁ, যে তো আরেক কাণ্ড।
কি হইছে? খালি হাঁপাইতে আছো কা তুমি এরকম?
আরে, তোমারে কইলাম না যে ওই যে রত্তুন্যারে যে একটু আদর যত্ন করছিলাম, পরে ওরা দল পাই আমারে আবার উপরে অ্যাটাক করছিলে, ওই যে ওই ঘটনাটা। হ্যাঁ? হেই ওরা আইজগো আবার দেখে কি জানো, এই ব্রিজের উপরে, কালভার্টের উপরে সব দলমল পাহাইছে। মুইও তো ছাড়িয়ে দেওয়ার লোক না, মুইও বড় একটা লাঠি লই মনে কর হামুর হুমুর দুই সাইডে দিয়ে আই পড়ছি।
গুড়া গাড়ার লগে তোমার হয় কি? আর গুড়া গাড়ার লগে তোমার লগে বাজাবাজি খাটে? আবদামরা বুড়া বেডা, এখনো গুড়া গাড়ার লগে করে বাজাবাজি।
এই, এই, কথা কবি না কিন্তু, কথা কবি না কিন্তু, তিন বেলা খাম না কিন্তু, তিন বেলা কিন্তু শেষমু, একাল তিন বেলা কিন্তু আজগারি চাচা শেষমু। তুই মানুষ চেনো আমার, তুই চেনো আমার মানুষ।
তুই তোমার তিন বেলা খাওয়াবি না, আমার শেষ তুই গম্মে শেষা। ওরে লেরে খাড়া তুই আজকে।
ওকে। ওকে। ওরে বাবা।
খাড়া আইস আজকে তুই। আইস বাড়ি তুই আইস। বাড়ি তুই আইস, তোরে খাওয়ামু অনে লাইন দিয়া। আইস তুই বাড়ি, তোরে পাডা কয় না? তোরে পাডা কয় ঠিক আছে। আমি বাড়ির সামনে সাইনবোর্ড লেখকে থুমু পাডা বাড়ি, এটা পাঠান বাড়ি না, এটা পাডা বাড়ি।
পাইলাম না, শান্তি পাইলাম না, ঘরেও শান্তি পাই না, বাইরেও শান্তি পাই না। কেমনটা লাগে ক, মোরে এমন কিদা লাগছে এখন, হুয়াশ উঠাইতে পারি না। গেছে ঘরে।
ওরে লেরের বউ, মোরে আইছো পড়াইতে, এখন হউর বাড়ির কথা কইয়া। আর হালি, হালি।
মনে হয় সব শেষ করে লাইতাম।
সুপারি কিনবি নি, মোর দ্বারে কটা সুপারি আছে।
আচ্ছা কাকি, মুই কম আনে, মুই যাই এখন।
ওরে আল্লাহ গো।